মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, কোন একটা ছেলে মোবাইলে কোনো কিছু দেখছে, ছবি দেখছে, ওই সময় কোনো আলেম, কোনো হাফেজ, কোনো দিনদার মানুষ আসছে, তো ছেলেটা ওটাকে আড়াল করে না করে না? তার মানে ও যেটা করছে জানে এটা অন্যায়, ও জানে এটা অন্যায়, তাই আড়াল করে নিয়েছে। এমন অন্যায় করলে গুনাহে কাবীরা হতে পারে, ঈমান যাবে না। কথা বলেন না? একটা ছেলে মদের দোকানে বসে বসে মদের বোতল খাচ্ছে, কোন আলেম গেলে, কোন ওলামা গেলে বোতলটা লুকোবে না লুকোবে না? লুকোবে। তার মানে ও জানে হারাম, এটা খাওয়া ঠিক নয়, গুনাহে কাবীরা হবে, ঈমান যাবে না। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইয়েরা, যে মানুষটি অন্যায় করছে, অন্যায় করছে, অন্যায়ের অন্যায়টাকে আলাল এলান করছে, কারোর সামনে লুকোয় না, তখন বুঝতে হবে ওটাকে ও আর হারাম মনে করে করে না। আমাকে ক্ষমা করে দেবেন, আগে আগে বলেছি, এখনো বলছি, আমাদের সমাজে বিয়ের আগে যে কোন কথাটা হয়, এই পণটা হারাম না হালাল?
হারাম, হারাম।
যদি বলেন হারাম। যখন পণের কথা বিয়ের আগে হয়, লুকিয়ে গোপনে হয় না আলাল এলান সবাই বসে হয়?
সবাই বসে,
সবাই বসে হয়। কথা ফাইনাল হয়ে গেলে মুখে থাকে না, কাগজে লেখা পর্যন্ত হয়, লেখা হয়।
কাগজে লেখা,
মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, তো ছেলের বিয়ের আগে বাপ বেঈমান হয়, তবে ছেলেকে বিয়ে দেয়। তবে শুনে রেখে দাও, ওই ছেলে কিন্তু জাহান্নামে যাবে না, বেঈমান হবে না, ওর বাপ হবে। আপনি আমাকে প্রশ্ন করুন যে যার বিয়েতে ফোনের টাকা দিল তার ইমান যাবে না? এই পৃথিবীতে একটা প্রাণী আছে শুয়োর, হ্যাঁ না? ওই শুয়োর খাওয়া হারাম না হালাল?
হারাম
হারাম। শুয়োর কোনোদিন জাহান্নামে যাবে না, কিন্তু শুয়োর যারা খাবে সবকটা জাহান্নামে জোরে বলে।
যাবে।
তো টাকা যে নিয়েছে তার যাবে, ছেলে যাবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য নমুনা যে বিয়ের কিছুদিন আগে কনের যা দিয়েছে দিয়েছে, যেটা পারে না গিয়ে ছেলে বাপের হাত খরচা।
এখনো যায় নাই, বছর শেষ হয়ে গেছে, বৌমা বাপের বাড়ি টাকা দিয়ে খরচা খেয়েছে, কবরের কাজ করেছে, দেয়া যা করেছি ভুল করেছি মাফ হলে হবে না। আগে টাকাটা তার ছেলে মেয়েদের ব্যাগ দেবেন আর ফের কবরের কাছে ক্ষমা চাইবেন, তবে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ। মনে মনে করছে সারা চাকরি দলটা শুনতে তুমি পয়সা শোনা শুনবে। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, এজন্য শুনিয়ে দিয়ে চলে গেলাম কোরআন আয়াতটা শুনিয়ে দিই, ইন্না ইলাইনা ইয়াবাহুম। মানুষ শুনে রাখো, শ্রীমণিপুরের মানুষ শুনে রাখো, পাটপুর শিওরের মানুষ শুনে রাখো, আমার বাবা আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনেরা, বুদ্ধিজীবীরা কোরআন শোনাচ্ছি, ফিরতে হবে আমার কাছে, পালিয়ে যেতে পারবে না। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, হিসাব নেব কড়াই গন্ডায়, কানা করি ছাড়ব না। বাপজিরা, সোনারা, রানীরা, জ্ঞানীজনেরা, শুধু মানুষেরা, এগুলো আমি আপনি ভাবি ফিরতেই হবে, ফিরে যেতেই হবে। আল্লাহ পাক ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যাওয়ার সময় মুসলমান হয়ে যেতে পারে, চেষ্টা করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। আজকে জলসায় বলে দিয়ে যাচ্ছি, মেয়েরা শুনছে না তো, এই সর্বনাশ করেছে, আমার কপালে কষ্ট আছে। দুটো কথা মেয়েদেরকে কোনোদিন বলবেন না জিন্দেগিতে, মেয়েদের সামনে দুটো কথা কখনো বলবেন না। কটা কথা? দুটো। এক নম্বর, জিন্দেগিতে কোনোদিন মেয়েদের কাছে আপনার মালকড়ি ক্যাশের চাবি সবটা দেখাবেন না, সর্বনাশ করবেন, সে যেই হোক, সে যেই হোক। আর জিন্দেগিতে কোনোদিন মেয়েদের সামনে আর একটা মেয়ের প্রশংসা করবেন না, তাহলে আপনার আধা ভাতে ছাই। কথা বোঝেন না বোঝেন নাই? একবার যদি বলে ফেলেন কি রান্না বান্না করো, বড় ভাবির হাতে রান্না সত্যি খেলে বলা যায় না, ও দেখবে রান্না সবাই বসে বসে কাঁদছে, ফোন করলো বলে মার কাছে কার সাথে মেয়ে যায় হ্যাঁ না বলে বাবা আমার আল্লাহ ভাইরা, জ্ঞানী জমিলা সেদি মানুষেরা। আপনি খালি বাড়ি এসে রান্না করে দিয়েছে, খেতে বসেছেন, ছোট শাড়ির ঘরে বেড়াতে গিয়ে বাড়ি এসেছে, খেতে বসেছে, কি রান্না করেছে? রুই পোস্ত। বলছে তোমার যা রান্না, রান্না আজকে কালকে খেয়েছি, বলে কি রুই পোস্ত খেয়ে এসেছি ছোট ভাইয়ের ভাইয়ের ঘরে, সত্যি তোর বোন এই জন্য খালি বারে বারে বলে হুজুরের বাড়ি যাবো। তার মানে বুঝলেন আপনার উপরে ইমান যা ছিল সব শেষ। এই জন্য মেয়েদের কাছে কোনোদিন আরেকজনের প্রশংসা করবেন না, চাই সে ওর ভাবি হোক আর বোন হোক আর যাই হোক। থাকবেন ইনশাআল্লাহ, থাকবেন ইনশাআল্লাহ। এই রোগটা কোথা থেকে এসেছে বলেন তো? গোড়া থেকে। কোথায় বলেন তো? চিন্তা করি মাঝে মাঝে এসে বোনের প্রশংসা করছি, খুশি হবে কোথায়, রেগে যাচ্ছে। ওর বোনের কথা রেগে যাচ্ছে কেন? বেটির কথায় মা রেগে যাচ্ছে কেন? তো চিন্তা করতে পারছে না কি হলো। ভেবে ভেবে দেখলাম রোগ গোড়া। রোগ কোথায়? গোড়ায়। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারা দিনের মেহনতের পরে দাওয়াতের কাজ সেরে সন্ধ্যাবেলা বাড়ি এসে একটু বিছানায় দেহটা রেখেছে। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসে আছে, মাথায় একটু মেসেজ করছে। আল্লাহ নবীর চোখটা একটু তন্দ্রাচ্ছন্ন হয়েছে। হঠাৎ দেখে মুখের উপরে গরম পানি টপটপ করে পড়েছে। আল্লাহ নবীর চোখ খুলে দেখে আম্মাজান খাদিজার চোখ দিয়ে পানি গড়িয়ে আসছে। জিজ্ঞাসা করছে, খাদিজা কি হয়েছে বলো, কি হলো বলো, কোনো আঘাত, কোনো ব্যথা, কেউ কিছু বলেছে, কোনো বিপদের খবর বলে না। বলে কি হয়েছে বলো না, তোমাকে শুনতে হবে না। যখন মেয়ে ছেলে দেখবেন জোরে কথা বলেছে, তখন বুঝবেন আগুন অন্য কোথাও লেগেছে, ধোঁয়া এখান থেকে বার হচ্ছে। দুবার জিজ্ঞাসা করেছে, কথা বলে নাই, রেগে যাচ্ছে। আল্লাহ নবী বুঝলেন হিসাব বাইরে হয়ে গেছে। তাই আস্তে করে বিছানা থেকে উঠে কোলের কাছে এনে একেবারে বাহুতে এনে জিজ্ঞাসা করছে, এমন কি হয়েছে আমাকে?